সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল Math Box এবং পাশের বেল আইকনটি প্রেস করুন লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য।
স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল Math Box, যেখানে পাওয়া যায় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সাবজেক্ট ম্যাথামেটিক্সের chapter wise free solutions 5 to 10, আর তার সঙ্গে মাঝে মাঝে ছোটো ছোটো কিছু ট্রিক্স। ভিডিও স্টার্ট করার আগে বলে রাখি, যদি তুমি এখানে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে নিচে দেখবে একটা বেল আইকন পাবে, সেটা প্রেস করবে যাতে আমার আপকামিং নিউ ভিডিওস তুমি সবার আগে চট করে পেয়ে যাও। আর ভিডিওগুলো তোমাদের যদি হেল্পফুল হয় তাহলে লাইক এবং শেয়ার করবে এবং কমেন্ট করতে পারো, কমেন্ট সেকশন খোলা আছে। আর এই চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য এখানে একটি ইউপিআই আইডি দেওয়া রইল, সেখানে তোমরা সাপোর্ট করতে পারো, বা কিউআর কোড দেওয়া রইল, সেখানে তোমাদের যদি মনে হয় সাপোর্ট করার তাহলে সাপোর্ট করতে পারো, তাহলে চ্যানেলটি একটু ভালোর দিকে এগোবে। আজ করাবো হচ্ছে Class 5 subrata dutta অনুশীলনী 35 মেট্রিক পদ্ধতির। আমি এর আগে মেট্রিক পদ্ধতির বেশ কিছু ভিডিও ছেড়ে দিয়েছি, যদি তোমরা সেগুলি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে দেখবে ক্লাস 5-এর প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে বা প্রিভিয়াস ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে। আর তোমাদের যদি অন্য কোনো ক্লাসের ভিডিও দরকার বলে মনে হয় তাহলে সেম আমার প্রসেস, যে চ্যানেলের প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে দেখবে সেখানে ক্লাস ওয়াইজ ভিডিও ভাগ করে দেওয়া আছে। এরপর দেখো কি বলেছে, যোগ করো ও যোগফলকে মিশ্র রাশিতে প্রকাশ করো। কিসের অঙ্ক আছে? মিটারের, হেমি, ডেকামি, মি এগুলো আছে। তাহলে আমি আগে লিখে নিই, কিমি, হেমি, ডেকামি, মি লিখে নিই। কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেন্টিমি আর মিলিমি লিখে নিলাম। এবার যেখানে যেখানে যেরকম থাকবে আমি পরপর বসাবো আগে যা যা বলেছে। বলেছে কি 8 হেমি, 8 হেমি বসিয়ে দিলাম, 5 ডেকামি, 5 ডেকামি বসিয়ে দিলাম আর 2 মি বসিয়ে দিলাম। পরটা কি দেওয়া আছে? 9 ডেকামি 2 ডেসি মি, 9 ডেকামি, 9 ডেকামি, ডেকামির জায়গায় 9 বসিয়ে দিলাম আর ডেসিমি হচ্ছে 2 ডেসিমি, তাহলে ডেসিমির জায়গায় 2 বসিয়ে দিলাম, হয়ে গেল। তারপরটা কি আছে? 7 মিটার 9 সেন্টিমিটার, তার নিচে বসাবো কি 7 মিটার, তাহলে 7 মিটার আর দেওয়া হচ্ছে 9 সেমি, তাহলে সেমির তলে বসিয়ে দিলাম 9। আমি এর আগে বলেছিলাম যে ব্ল্যাঙ্ক জায়গাগুলোতে আমি শূন্য বসিয়ে নেবো, তাহলে এখানে কি হচ্ছে হেমি থেকে সেমি পর্যন্ত ইউজ হচ্ছে, ঠিক আছে, টোটাল অঙ্কে হেমি থেকে সেমি পর্যন্ত ইউজ হচ্ছে, তাহলে বাকি জায়গাগুলোতে এখানে 0 0 বসিয়ে নিলাম। সেকেন্ড লাইনে কি আছে? 0 0 0 বসিয়ে নিলাম। থার্ড লাইনে 0 0 বসিয়ে নিলাম, 0 বসিয়ে নিলাম। নিয়ে এবার যোগ করতে হবে।
ঠিক আছে, যোগ করে নেব, যোগ করি নর্মাল। তাহলে এখানে কী হবে 9 0 0, এখানে 9 0 0 যোগ করলে হবে 9, এই লাইনে হবে 2, এখানে হবে 7 আর 2 যোগ করা হবে হচ্ছে 9, 9 আর 5 যোগ করা হবে হচ্ছে 14, 14 4, হাতে থাকলো 1, এখানে 1 যোগ হয়ে যাবে, এখানে 1 যোগ হয়ে যাবে, 8 আর 1 হচ্ছে 9। তার মানে হেমির তলে বসলো। এবার এটাকে দেখো, আমি তোমরা দাগ দেবে না, এই যে এই দাগটা এবার দিচ্ছি, তোমরা এই দাগটা দেবে না, আমি জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি, সেপারেট করছি। আমি এর আগে ভিডিওতে বুঝেছি, দেখো সেপারেট করে দিলাম। এবার বলেছি কারণ এখানে যোগ করার পর যোগফল বলেছে মিশ্র রাশিতে লিখতে, দেখো এখানে বলেছে যোগ করো ও যোগফলকে মিশ্র রাশি, মিশ্র রাশি মানে সেপারেট, আমি এর আগেই শিখিয়েছি, তাহলে সেপারেট করে নিলাম। তাহলে এই যে উত্তরটা পেলাম, এবার উত্তর কি হলো, উত্তর আমি লিখতে পারি, উত্তর নির্ণেয় যোগফল লিখবো, কি হবে এখানে 9, হেমির তলে 9 আছে, 9 হেমি, ডেকামির তলে 4, মিটারের তলে 9, ডেসিমির তলে 2 আর সেন্টিমিটার তলে 9। তাহলে আমি একক উত্তর তলে কি লিখবো, 9 হেমি, 4 ডেকামি, 9 মি, 2 ডেসিমি আর 9 সেমি বা সেন্টিমি, ঠিক আছে। তাহলে সম্পূর্ণ যোগ করে নিয়ে উত্তর লিখলাম, ঠিক আছে। এইভাবে আরেকটা অঙ্ক দেখে দিচ্ছি, এটা আমি মিটিয়ে নিচ্ছি। দেখি একটা অঙ্ক কি বলেছে এখানে, যেমন ধরো আমি সবকটা অঙ্কই একই আছে, আমি আর একটা ভাঙাগুলো করবো, তারপর একটা দশমিকের করবো, তাহলে শেষ হয়ে যাবে। কি দেওয়া আছে প্রথম 5 গ্রা 3 সেগ্রা 2 মিগ্রা, তাই বসাই। আচ্ছা এটা হচ্ছে, এটা গ্রামের অঙ্ক, কিমি এমি হয়ে গেল। এবার গ্রামের আমি তাহলে গ্রামেটা লিখে নিই। দেখো গ্রামগুলো লিখে নিয়েছি, এবার আমি বসাই। বলেছে 5 গ্রাম 3 সেগ্রা আর 3 2 মিগ্রা, তাহলে গ্রামের তলে 5 বসালাম, 3 সেগ্রা তাহলে সেগ্রার তলে সেন্টিগ্রামের তলে 3 বসালাম, আর মিগ্রা মানে মিলিগ্রাম তাই বসালাম 2 বসালাম। এরপরে কি আছে 8 ডেসিগ্রা 2 মিগ্রা, তাহলে ডেসিগ্রা তলে 8 বসালাম, 2 মিগ্রা, মিগ্রা মানে মিলিগ্রামের তলে 8 বসালাম। তারপরটা কি আছে 2 ডেকাগ্রা 7 ডেসিগ্রা, তাহলে ডেকাগ্রা তলে বসালাম 2 আর ডেসিগ্রাম তলায় বসালাম 7, ডেসিগ্রাম কোথায় 7 বসিয়ে দিলাম। তাহলে অঙ্ক আমার ইউজ হচ্ছে ডেকাগ্রাম থেকে মিলিগ্রাম পর্যন্ত, তাহলে যেগুলো হচ্ছে প্রত্যেক লাইনে বাকি ব্ল্যাঙ্ক জায়গাগুলো 0 বসাবো, 0 0 বসিয়ে দিলাম। সেকেন্ড লাইনে 0 0 0 ব্ল্যাঙ্কে বসিয়ে দিলাম, থার্ড লাইনে 0 0 আর লাস্টে 0 বসিয়ে দিলাম। এবার করতে বলেছে যোগ, যোগ করি, এখানে ফার্স্ট লাইনে হবে 2 2 4, এখানে হবে 3, এই লাইনে হবে কি 8 7 15 5, হাতে থাকলো 1, এখানে 1 5-এর সঙ্গে 1 যোগ হয়ে গেল, হবে হচ্ছে 6, আর এখানে 2। এবার কি সেপারেটলি আমি লিখবো, সম্পূর্ণ এককগুলোকে আমি সেপারেটলি লিখবো, আমি সেপারেট করে নিচ্ছি জাস্ট। এই দাগগুলো কিন্তু তোমরা দেবে না, বারবার করে বলছি, আমি বোঝানোর জন্য সেপারেট করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তাহলে আমার উত্তর তাহলে কি হচ্ছে, এখানে পাচ্ছি 2 ডেকাগ্রা, 2 2 ডেকাগ্রা, তারপর পাচ্ছি 6 গ্রা, 6 গ্রা, তারপর পাচ্ছি 5 ডেসিগ্রা, 5 ডেসিগ্রা, তারপরে পাচ্ছি 3 সেন্টিগ্রা বা সেগ্রা, 3 সেগ্রা লিখে দিচ্ছি আমি, পাচ্ছি লাস্টে পাচ্ছি 4 মিলিগ্রা বা 4 মিগ্রা, 4 মিগ্রা। তাহলে উত্তর হয়ে গেল আমার 2 ডেকাগ্রা, 6 গ্রা, 5 ডেসিগ্রা, 3 সেগ্রা, 4 মিগ্রা। এটা হচ্ছে মিশ্রতে, ঠিক আছে। মিশ্র মানে সেপারেট সেপারেট করে লিখবো আমি, একসঙ্গে আরও লেখা যায়, অনেক কিছু লেখার দরকার নেই, ঠিক আছে। আমি মিটিয়ে দিচ্ছি। এরপরে অঙ্কে তোমার কি আছে, এরপরে আছে ধরো আমি ভাঙাগুলো হয়ে গেল, এবার পয়েন্টেরগুলো করাবো, মানে দশমিকের করাবো, সেটা হচ্ছে 35 করাবো আর 36 করাবো, তাহলে যোগ বিয়োগ এই যোগফল শেষ হবে, ঠিক আছে। দেখো আমি লিখে দিয়েছি, কিলি হেলি ডেকালি আমি লিখে নিয়েছি। 35 নম্বর কি বলেছে এরপরে, 35 নম্বর অঙ্ক বলেছে 8.72 লিটার। আমি বলেছিলাম এর আগে যে একক দশমিকযুক্ত সংখ্যা মানে এখানে তোমার 8 হচ্ছে দশমিকযুক্ত সংখ্যা, এটা বসবে লিটারের তলে, ঠিক আছে। এই জায়গাগুলো খেয়াল রাখবে। তাহলে আমি 8.72 বসাচ্ছি, এখানে 8.72 মানে 8 বসবে লিটারের তলে, 8 বসিয়ে দিলাম লিটারের তলে। এরপরে যা আছে 7 আর 2 বসিয়ে দিলাম। এরপরে কি আছে 72 মানে 72.905, তার মানে এই 2 বসবে ডেকালির তলে, তাহলে ডেকালি কোথায় আছে, ডেকালি আছে এখানে, 2 বসিয়ে দিলাম। তার আগে আছে হচ্ছে 7, এরপর আছে 905 বসিয়ে দিলাম, 905 905 হয়ে গেল। থার্ডে কি আছে 215 মিলি পূর্ণ সংখ্যা, আমি বলেছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি হবে, লাস্ট যে অঙ্কটা সেটা বসবে এককের তলে, তাহলে মিলির তলে বসবে হচ্ছে 5, মিলির তলে বসিয়ে দিলাম 5 এখানে, তার আগে আছে 1 আর 2, 1 আর 2, তার মানে অঙ্ক স্টার্ট হচ্ছে হেলিতে মানে হেক্টোলিটারে, শেষ হচ্ছে মিলিতে। তাহলে প্রত্যেক লাইনে ব্ল্যাঙ্ক জায়গাগুলো শূন্য বসিয়ে দেবো। ফার্স্ট লাইনে 0 0 বসিয়ে দিলাম, 0 বসিয়ে দিলাম। সেকেন্ড লাইনে দেখো আছে শুধু লাস্টে 0 বসলো। থার্ড লাইনে কি হবে 0 0 0 বসিয়ে দিলাম। এবার যোগ, যোগফল করি, বের করে দেখি কত হচ্ছে। এখানে যোগ করলে হবে 5, 5 2 7, 1 8, এখানে হবে 7 2 9, এখানে হবে 9 8 9 8 হচ্ছে 17, 17 7, হাতে থাকলো 1, 2-এর সঙ্গে পরের লাইনে 2-এর সঙ্গে যোগ 1 হয়ে গেল 3, আর এখানে 7। এবার প্রত্যেকটাই কী করব, সেপারেট করব। তাহলে এটা সেপারেট করে নিলাম। আমি বারবার বলছি আবার দাগ দেবে না এগুলো, আমি জাস্ট বোঝানোর জন্য দেখাচ্ছি সেপারেট করে। তাহলে উত্তর তাহলে আমার কী হবে, উত্তর হবে 7 হেলি মানে হেক্টোলিটার, তারপর পাচ্ছি 3 ডেকালি। বইতে অন্যরকম থাকতে পারে, কোনো অসুবিধা নেই, তুমি প্রত্যেকটা সেপারেট করে লিখতে পারো, অসুবিধা হবে না, ঠিক আছে। তারপর 7 লিটার, তারপর পাচ্ছি 9 ডেসিলি, 9 ডেসিলি, তারপরে পাচ্ছি 8 সেন্টিলি, 8 সেন্টিলি বা আমি সেটাকে লিখছি সেলি, ঠিক আছে, শর্টকাটে জায়গা নেই তাই 8 সেলি লিখে দিচ্ছি। আর লাস্টে এটাকে 5 মিলিলি, 5 মিলিলি, ঠিক আছে, মিলিলি লিখে দিলাম, ব্যাস উত্তর হয়ে গেল 7 হেলি 73 ডেকালি। আচ্ছা, এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা মিটিয়ে দিচ্ছি আমি, উত্তর হয়ে গেল। এবার সেপারেটলি বলেছে মিশ্র রাশি, মিশ্র রাশি মানে হচ্ছে প্রত্যেকটা যে সেপারেট করতে এমন কোনো কথা নেই, তুমি মধ্যেখানে একটা দুটো আলাদা রাখতেই পারো। যেমন দেখো 7, এটা ছিল 3, এটা ছিল 7, ঠিক আছে। এবার যদি ভাবি আমি 7 আর 3কে প্রথমে 7 আর 3কে সেপারেট করবো না, দুটোকে একসঙ্গে রাখবো, রাখতে পারি, অসুবিধা নেই। আমি যদি ভাবি 7 9কে সেপারেট করবো না, দুটো একসঙ্গে রাখবো, রাখতে পারি, অসুবিধা নেই। এই দুটোকে আলাদা একসঙ্গে রাখবো, রাখতে পারি, অসুবিধা নেই। তাহলে এই যে একক 73 পেলাম, এটা একক কী হবে? 73 আমি বলেছি, এর আগেও বলেছি, 73 পূর্ণ সংখ্যা, লাস্টের অঙ্কটার যে এককের তলে থাকবে সেটাই হবে একক। তাহলে 73 সম্পূর্ণকে যদি আমি একসঙ্গে নিই তাহলে তার একক হবে হচ্ছে ডেসিলি। 79 যদি আমি একসঙ্গে নিই তাহলে তার একক হবে হচ্ছে ডেসিলি, এখানে সরি এটা হবে ডেকালি, এটা হবে ডেসিলি। আর 85 যদি হয় একসঙ্গে নিই তাহলে পাবো হচ্ছে মিলিলি। যে কোনো সংখ্যা সিঙ্গেল থাকলে যে এককের তলে থাকবে সেটাই হবে একক, আর যদি পূর্ণ সংখ্যা বড় থাকে তাহলে সেক্ষেত্রে লাস্টের অঙ্কটা যে এককের তলে থাকবে সেটা হবে একক। তাহলে এই উত্তরটাকে আমি আরেকটা ভাবে করতে পারি, তাহলে কত হবে 73। যদি ভাবি আমি অত বড় করব না তাহলে 73 ডেকালি, এখানে পাচ্ছি 79 ডেসিলি, তারপর পাচ্ছি 85 মিলিলি, ঠিক আছে। এইভাবেও করতে পারি আমি, যেমন ইচ্ছে। শুধু মাথায় রাখবে যদি পূর্ণ সংখ্যা হয় লাস্টের অঙ্কটি যে এককের তলে থাকবে সেই একক, যদি দশমিক সংখ্যা থাকে তাহলে দশমিক যুক্ত অঙ্কটি যে এককের তলে থাকবে সেই একক। শুধু এটাই মাথায় রাখবে, তাহলে যে কোনো একটা অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। এরপরে 36 নম্বর অঙ্কটা করিয়ে আমি যোগফল শেষ করছি, ঠিক আছে। এটা আমি মিটাচ্ছি একটু।
36 নম্বর কি বলেছে দেখো, 51.7, তার মানে এই যে 1.51, 51.7, তার মানে দশমিকযুক্ত অঙ্ক হচ্ছে 1, 1 বসবে, একক কি দেওয়া আছে ডেসিলি। আমি আবার রিপিট প্রসেস করে দিচ্ছি যাতে অসুবিধা না হয়। তাহলে 1 বসবে ডেসিলির তলে, বসিয়ে দিই, 1 ডেসিলির তলে বসিয়ে দিলাম। এরপর আছে 7, 7 বসিয়ে দিলাম, তার আগে আছে হচ্ছে একের আগে আছে 5, 5 বসিয়ে দিলাম। তো বসানো হয়ে গেল আমার। তারপরে সংখ্যা কি বলেছে আমার, 2 হেলি 7 ডেকালি, সিঙ্গেল সিঙ্গেল, 2 হেলি, তাহলে দুইয়ের তলায় হেলি, এই হেলির তলায় 2 বসবে, 7 ডেকালি, ডেকালির তলায় 7 বসবে, হয়ে গেল। থার্ড লাইনে কি বলেছে, 2 ডেকালি 3 সেলি, দশমিক আর পূর্ণ সংখ্যা একসঙ্গে মিশ্র থাকতেই পারে, অসুবিধা নেই, ঠিক আছে। 2 ডেকালি 3 সেলি, তোমরা শুধু নিয়মটা মনে রাখবে, 2 ডেকালি 7 সেলি, তাহলে কি হবে, ডেকালির তলায় বসবে হচ্ছে 2, বসিয়ে দিলাম, 7 সেলি মানে সেন্টিলিটার, সরি 3 সেলি মানে সেন্টিলিটার তলায় বসবে হচ্ছে 3, বসিয়ে দিলাম। তার মানে অঙ্কটা কোথা থেকে স্টার্ট হচ্ছে, হেলি থেকে স্টার্ট হচ্ছে, শেষ হচ্ছে তোমার সেন্টিলিতে। তাহলে বাকি জায়গাগুলো আমি 0 বসাবো, 0 0 বসিয়ে দিলাম। সেকেন্ড লাইনে 0 0 0 বসিয়ে দিলাম, থার্ড লাইনে 0 0 0 বসিয়ে দিলাম। এবার যোগ করি, 7 3-এ যোগ করা হয় 10, 10-এর 0, হাতে থাকলো 1, এখানে যোগ 1 হয়ে গেল, 1 1 হবে 2, 5 বসে গেল, 7 2 হবে 9, এখানে হবে লাস্টে 2 থেকে গেল। এবার প্রত্যেকটা যদি সেপারেট করি তাহলে সেপারেট করে দিলাম আমি, প্রত্যেকটা সেপারেট করলে হবে হচ্ছে, দেখো উত্তর তাহলে কি পাচ্ছি আমি এখানে, উত্তর তাহলে কি হবে, এখানে 2 আছে হেলি, তাহলে 2 হেলি, তারপর 9 ডেকালি, 9 ডেকালি, 5 লি, 5 লি বসে গেল, 2 ডেসিলি, 2 ডেসিলি, তারপরে 0 সেন্টিলি লেখার দরকার নেই, তাহলে এটা 0 সেন্টিলি, তাহলে এটাই উত্তর হয়ে গেল 2 হেলি 9 ডেকালি 5 লি 2 ডেসিলি। ওকে, ব্যাস তাহলে শেষ, যোগফল তাহলে শেষ। এরপর বলেছে বিয়োগ, বিয়োগ যোগ একদম সেম, শুধুমাত্র ছক সাজানো, যেভাবে যোগের ছক সাজিয়েছি ঠিক সেইভাবেই বিয়োগের ছক সাজাবো। নর্মাল বিয়োগ করবো, সেপারেট করে লিখে দেবো একদম। শুধু প্রবলেম হয় কোথায়, সাজানোতে। সাজানোর প্রসেস আমি যোগে দেখিয়ে দিচ্ছি, যেমন এখানে সাদৃশ্য নম্বর দেখাচ্ছে, দেখো কিমি ডেকামি, তাহলে আমি মিটারে আছে লিখে নিই, কিমি হেমি, কিমি হেমি ডেকামি মি ডেসিমি, সেমি আর মিলিমি। ঠিক আছে, লিখে নিলাম। কি আছে? 7 কিমি 9 ডেকামি 5 মি। 7 কিমি তার মানে কিমির তলে 7 বসলো, 9 ডেকামি ডেকামির তলায় 9 বসলো, 5 মি মিটারের তলায় 5 বসলো। এরপর আছে 2 হেমি 7 মি, তাহলে হেমির তলে বসলো 2 আর মিটারের তলায় বসলো এখানে কি আছে 7 মি, বসে গেল। অঙ্ক তলে কোথায়? কিমি থেকে মিটার পর্যন্ত, তাহলে বাকি ব্ল্যাঙ্ক জায়গাগুলো আমি 0 বসিয়ে নেবো। একদম সেম প্রসেস, ওখানে কি করেছিলাম আগে আমি করেছিলাম যোগ, এখানে করব বিয়োগ। যেমন বিয়োগ হয় নর্মালি বিয়োগ লিখে দিয়ে সেপারেট করে, তাহলে এখানে বিয়োগ নর্মাল যেমন তোমরা বিয়োগ করো, আশা করছি যোগ বিয়োগ তোমরা সবাই পারো। তাহলে এখানে 5 থেকে 7 বাদ যাবে না, যাবে হচ্ছে 15 থেকে 7 হবে হচ্ছে 8, 8 বসে গেল। এখান থেকে 1 নিচে চলে গেল, নিচে 1, তাহলে 9 থেকে 1 বাদ দিলে 8, 10 থেকে 2 বাদ দিলে 8, এখান থেকে 1 নেমে গেল, তাহলে 6। হ্যাঁ ঠিক আছে, তাহলে কি পেলাম আমি? বিয়োগফল পেয়ে গেলাম। এবার সেপারেট করে লিখে দেবো, তাহলে আনসার তাহলে কত হবে? লিখবে নির্ণয় বিয়োগফল, লিখবে নির্ণয় বিয়োগফল, আমি আর লিখছি না। কিমির তলে 6, তাহলে 6 কিমি, ঠিক যা যোগ করলে ঠিক তাই, শুধুমাত্র বিয়োগ। 8 হেমি, 8 ডেকামি আর 8 মিমি, ঠিক আছে, 8 মি, মিলিমিটার নয়, 8 মিটার। ঠিক যা করেছো এখানেও ঠিক তাই, শুধুমাত্র ওখানে যোগ, এখানে হচ্ছে বিয়োগ, ব্যাস হয়ে গেল। আরেকটা অঙ্ক দেখে দিচ্ছি, এখানে এতগুলো অঙ্ক আমি দেখাবো না, কারণ ছকে বসানোর প্রসেস আমার ওটাই হচ্ছে মেন, সেই জিনিসটা যখন হয়ে গেছে তাহলে আশা করছি আর এগুলো অসুবিধা হবে না। আমি একটা দেখাচ্ছি, যেমন দেখো এখানে কিসে বলেছে, এখানে 41 নম্বরটা করছি, লিটারে বলেছে, তাহলে লিখে নিই, কিলি, হেলি, ডেকালি, লি, ডেসিলি, সেন্টিলি আর মিলিলি। ঠিক আছে, কি বলেছে এখানে তোমার 12 লিটার, তাহলে 12 মানে পূর্ণ সংখ্যা, শেষের অঙ্কটি বসবে এককের তলে, লিটারের তলে 2 বসিয়ে দিলাম, তার আগে 1 হয়ে গেল। 8 ডেসিলি 3 সিলি, তাহলে ডেসিলির তলে বসবে হচ্ছে 8, বসে গেল, সেন্টিলিটারের তলে বসবে হচ্ছে 3, বসিয়ে দিলাম। তাহলে অঙ্কটা হচ্ছে ডেকালি থেকে স্টার্ট, শেষ হচ্ছে সেন্টিলিতে। আমি বাকি জায়গাগুলো ব্ল্যাঙ্ক জায়গাগুলো 0 বসিয়ে দিলাম, এখানে নিচেও 0 বসিয়ে দিলাম। এবার নর্মাল যা বিয়োগ হয় বিয়োগ করব, বিয়োগ করে আনসার লিখে দেবো, হয়ে গেল। এখানে 10 থেকে 3 বাদ দিলে হবে 7, এখানে 1 গেল হচ্ছে 9, 10 থেকে 9 বাদ দিলে 1, এখানে 1, এটা 0, 2 থেকে 1 বাদ দিলে হচ্ছে 1, এখানে 1 থেকে 0 বাদ দিলে হচ্ছে 1। ঠিক আছে, তাহলে সেপারেট করে উত্তর লিখে দেবো, ব্যাস, তাহলে আমার আনসার হয়ে গেল। যোগ বিয়োগ যদি না পারো তাহলে সেক্ষেত্রে আমার কিছু বলার নেই, যে যোগ বিয়োগ তোমরা দেখে নেবে। উত্তর হচ্ছে এখানে তাহলে হচ্ছে 1 ডেকালি, 1 আমার ডেকালি হচ্ছে উত্তর, 1 লি, 1 লি হচ্ছে আমার উত্তর এখানে, তারপরে 1 ডেসিলি, 1 ডেসিলি আর 7 সেন্টিলি মানে 7 সেলি। আনসার তাহলে হচ্ছে আমার কি 1 ডেকালি, 1 লি, 1 ডেসিলি আর 7 সেলি। আমি এখানে আবারও বলছি, আমি এর আগেও বলে দিয়েছি, যদি ভাবি আমি সব কটা সেপারেট করবো না, কিছু কিছু সেপারেট করে লিখবো, তাও লিখতে পারো। ধরো আমি এখানে প্রথমে এগুলোকে একসঙ্গে লিখে নিলাম, যেমন ধরো এখানে যেমন আমি 11কে নিলাম আর 1 7 আলাদা রাখলাম, তাহলে 11 তাহলে কী হবে 11, লাস্ট অঙ্কটি আছে লিটারের তলে, তাহলে আমি একক হবে লিটার, 11 লিটার, 1 আছে ডেসিলি, তাহলে 1 ডেসিলি, আর 7 আছে তোমার কি সেন্টিলিটারের তলে, তাহলে 7 সেলি। এটাও করতে পারি, অসুবিধা নেই। আবার যদি ভাবি এটা করবো না, তুমি যেমন যেমন ভাগ ভাগ করে নেবে তেমন তেমন, শুধু নিয়ম মনে রাখবে যার তলে থাকবে সেই একক বসবে। যদি আমি ভাবি ওটা নেবো না, আমি নেবো হচ্ছে ধরো 1কে আলাদা রাখবো, এখানে 11কে একসঙ্গে রাখবো, 7কে আলাদা রাখবো, তাহলে 1 কার তলে আছে, 1 আছে তোমার ডেকালির তলে, তাহলে উত্তর হবে আমার 1 ডেকালি। 11 যদি একসঙ্গে নিই, 11 যদি একসঙ্গে নিই তাহলে হবে হচ্ছে 11 ডেসিলি, 11 ডেসিলি, আর 7 আছে সেন্টিলিটার তলে, তাহলে লিখলাম 7 সেলি। ব্যাস, যেমনভাবে ভাঙতে ইচ্ছা করবে তেমনভাবে করবে, ঠিক আছে। তাহলে আশা করছি বিয়োগ পারা যাবে, বিয়োগ আর কারণ যোগ একই নিয়ম, একই, শুধু ছকে প্রকাশটা কঠিন, সেটা শিখে গেলে যোগ আর বিয়োগ যা হোক, এমনকি গুণ ভাগ পরে যেটা আসবে সেটাও সোজা হবে, ঠিক আছে। শুধুমাত্র ছকে বসানো, যে ছকে যে বসানোর প্রসেসটা সেটাই কঠিন, ঠিক আছে। আজকের মতো তাহলে এই অবধি। যদি এর মধ্যে থেকে যদি কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আগে প্রথমে বলে রাখি যে যদি তুমি এখন নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের নিচে দেখবে একটা বেল আইকন পাবে, সেটা প্রেস করবে, যাতে আমার আপকামিং নিউ ভিডিওস তুমি সবার আগে চট করে পেয়ে যাও। আর ভিডিওগুলো যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। আজকের মতো তাহলে এই অবধি, দেখা হবে নেক্সট ক্লাসে। তখন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, প্র্যাকটিস করে যাবে।